পোকেন ইংলিশ তোমার কি জ্বর আছে ডু ইউ হ্যাভ এ ফিভার তুমি কি ডাক্তার দেখিয়েছো ডিডি এফ ডক্টর প্রচুর জলপান করো ড্রিঙ্ক প্ল্যান্টি অফ ওয়াটার আমাকে ক্লিনিকে নিয়ে চলো টেক মি টু দ্য ক্লিনিক আমি ঠিক আছি আই এম ফাইন কেমন আছো হাউ আর ইউ এটি কেমন হয়েছে হাউ ইজ ইট তুমি কি ব্যস্ত আর ইউ বিজি আমি তোমাকে পরে ফোন করবো আই উইল কল ইউ লেটার দয়া করে একটু অপেক্ষা করো প্লিজ ওয়েট এ মোমেন্ট এটি খুব সুন্দর ইট ইজ ভেরি নাইস তুমি কোথায় যাচ্ছ হোয়ার আর ইউ গোয়িং আমি এখানেই আছি আই এম হেয়ার তাকে কি তুমি জানো ডু ইউ হিম ডু ইউ নোহার আমি দুঃখিত আই এম সরি বইটি খুলো ওপেন দ্য বুক ক্লাস শুরু হয়েছে দ্য ক্লাস হ্যাজ স্টার্টেড তুমি কি হোমওয়ার্ক করেছ ডিড ইউ ডু হোমওয়ার্ক শিক্ষক কোথায় হোয়ার ইজ দ্য টিচার এটি পডো? রিড দিস বোর্ডে লিখো রাইট অন দা বোর্ড চুপ থাকো বিক ওয়েট উত্তরটি ঠিক দ্য আনসার ইজ কারেক্ট স্কুল কখন শেষ হবে হোয়েন উইল স্কুল এন্ড দয়া করে প্রশ্নটি পুনরাবৃত্তি করো প্লিজ রিপিট দ্য কোয়েশ্চেন এখনই এটা করো ডু ইট রাইট নাও আমাকে ফোন করো গিভ মি এ কল আমি বাইরে যাচ্ছি আই গোইং গোয়িং আউট এটির জন্য অপেক্ষা করো ওয়েট ফর ইট এটি সত্য নয় দিস ইজ নট ট্রু এটি কে করেছে হু ডেড দিস দরজা বন্ধ করো ক্লোজ দ্য ডোর আমাকে ভুল বুঝো না ডোন্ট মিসআন্ডারস্ট্যান্ড মি আমি জানি না আই ডোন্ট নো আমাকে একটু দাও গিভ মি এ লিটিল এটা গুরুত্বপূর্ণ দিস ইজ ইম্পর্টেন্ট থ্যাংক ইউ